Hello guys, welcome to the new episode of my channel. এখন এই ভিডিওতে কথা বলবো sohom অভিনীত আপকামিং বাংলা সিনেমা বহুরূপের টিজার নিয়ে, যেটা কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। তো টিজারটা কেমন লাগলো? তো দেখুন, টিজারটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এটা মূলত একটা থ্রিলার গোছের সিনেমা, যেখানে সোহমকে আমরা প্রায় নটা ক্যারেক্টারের মধ্যে দেখতে পাবো এবং বিভিন্ন বিভিন্ন লুকসে তাকে দেখতে পাবো। তো এই সিনেমাটার টিজার দেখে যেটুকুনি আমি স্টোরি প্রেডিক্ট করতে পারলাম যে এখানে sohom একজন সাধারণ মানুষ, যার প্রেমিকা ছিল হচ্ছে ইধিকা পলের ক্যারেক্টারটা, যেটা হয়তো কোনোরকমভাবে কোনো ক্রিমিনালদের পাল্লায় পড়ে যায়, যাকে যে মারা যাবে। তারপরে sohom ওই যে ইধিকা পলের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটাকে ফ্যাসিনেট করতে শুরু করবে, দেখতে শুরু করবে, তার হ্যালুসিনেশন হবে এবং একে একে সে মার্ডারগুলো করতে শুরু করবে। এবং কমলেশ্বর মুখার্জির যে ক্যারেক্টারটা আছে, সেই ক্যারেক্টারটা হচ্ছে এই পুরো কেসটাকে ইনভেস্টিগেশন করবে। এটা সিম্পলি যে স্টোরিটা আমাদের দেখে মনে হচ্ছে সেটা, কিন্তু এই স্টোরির মধ্যে অনেকগুলো টুইস্ট থাকতে পারে। তার কারণ এটাই যে এখানে একটা ফিল্মের অ্যাঙ্গেল থাকবে, যেখানে একটা ফিল্মের ক্যারেক্টারের নাম চরবাক, এবং এখানে যে খুনগুলো করছে সেই খুনগুলো করছে এই চরবাক ক্যারেক্টারটা। তো সেই ক্যারেক্টারটার সঙ্গে সোহমের কী যোগাযোগ সেটা দেখতে হবে। তারপরে এখানে ইধিকা পালের যে হ্যালুসিনেশনটা আমরা দেখতে পাচ্ছি, ইধিকা পালের ক্যারেক্টারটা কিন্তু একটা টুইস্টের মতো করে দেখানো হয়েছে যে ক্যারেক্টারটা কী, ক্যারেক্টারটা কিন্তু তাকে যেরকমভাবে যেরকম কথাবার্তা বলছে, সেই কথাবার্তাগুলো দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা কিন্তু প্লেন একটা রিভেঞ্জ স্টোরি নয়, যে তার নায়িকাকে মেরে দিয়েছে বলে সে বদলা নিচ্ছে, এরকম কিন্তু নয়। দেখে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে সে হ্যালুসিনেট করছে, হয়তো সোমের মধ্যেই ভেতরের মধ্যে কোনো রকম কোনো অমানুষ প্রবৃত্তি রয়েছে, সেটার তার জন্য সে খুন করছে। কারণ এখানে দেখবেন একটা সিন রয়েছে যেখানে একটা বস্তার মধ্যে একটা লাশ রয়েছে এবং লাশটার ওপরে একটা বাচ্চাদের ওয়াটার বোতল রয়েছে। তো হতে পারে এটা একটা বাচ্চা, সেক্ষেত্রে কেন সে বাচ্চাটাকে মারলো? তো এখানে sohom কি আসলে কোনো ভিলেন যে মারছে, যার যে ওই ক্যারেক্টারটাকে হ্যালুসিনেট করে নিজের ক্যারেক্টারটা মানে ক্যারেক্টারটাকে ভেবে নিজের আসলে যে মানে ইচ্ছাগুলো সেগুলোকে পূরণ করতে চাইছে, তো সেই জিনিসটা কিন্তু একটা টুইস্ট। এবার এই টাইপের সিনেমায় দেখুন, এই সিনেমাতে ফার্স্ট থেকে বোঝা যাচ্ছে যে এটা একটা চোর পুলিশের খেলা হতে চলেছে, যেখানে sohom খুনগুলো করছে এবং কমলেশ্বর মুখোপাধ্যায়ের ক্যারেক্টারটাই পুরো ইনভেস্টিগেশনটা করছে। তো বাট এই ধরনের সিনেমাতে কিন্তু সবথেকে মেন যেটা জিনিস সেটা হচ্ছে এই চোর পুলিশের খেলাটাকে স্ক্রিন প্লের মাধ্যমে, টুইস্ট টার্নসের মাধ্যমে কীভাবে কতটা মানুষের সামনে ফুটে তুলতে পারে, মানুষের সামনে কতটা এনজয়িং করে তুলতে পারে, যেটা কিন্তু অনেক সিনেমায় হয় না। আজকে যদি আপনি রাষ্ট্রথানের মতো একটা সিনেমা দেখেন, তো one of the best thriller গোছের সিনেমা আমার মনে হয়, ঠিক আছে? তো ওই টাইপের যে মানে ওইখানে যে সে চোর পুলিশ, এই ধরা, বারবার ফেল হওয়া, তারপর আবার উঠে লড়াই করা, এই যে জিনিসটা, এই জিনিসটা যদি ধরতে পারে তাহলে কিন্তু এটা সোহমের একটা কামব্যাক সিনেমা হতে পারে। কারণ ট্রেলারের মধ্যে সোহমের যে বিভিন্ন লুকসগুলো আছে সেই লুকসগুলো কিন্তু দেখতে ভালো লাগছে। ট্রেলারের যে কাটিংটা হয়েছে সেই কাটিংটাও কিন্তু ভালো লাগছে, যদিও ওই ফার্স্ট ওই হাত কাটার যে হাত কেটে যে শিরা দিয়ে রক্ত বেরোনো যে সিনটা, ওটা আমার খুব একটা ভালো লাগেনি। বাট তাও ওভারঅল যে ট্রেলারের পুরোটা, তার পেছনে যে মিউজিকটা বাজে, তারপরে একটা সেই যে একটা ওই মানে কবিতার মতো করে বলা একটা যে লাইন রয়েছে সেই জিনিসটা, বা ইধিকা পলকে খুব ভালো লাগছে, ইধিকা পলের যে ডায়লগগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালো লাগছে।
সোহমের যে এমনি যে একটা লুক আছে, একটু চুল বড় করে যে লুকটা রয়েছে, সেই লুকটা দেখতে ভালো লাগছে। ওভারঅল কিন্তু টিজারটা সমস্ত দিক থেকেই ভালো লাগছে। ওই মানে ভিএফএক্সটা যেটুকুনি দেখেছি সেটা একটুখানি খারাপ লাগছে, বাট বাকি সব দিক থেকে কিন্তু টিজারটা কিন্তু বেশ ভালো। এবার ব্যাপার হচ্ছে সিনেমাতে গিয়ে এটা কেমন হয়, কারণ আমি বারবার একটা কথা বলি যে টিজার বা ট্রেলার দেখে আর কখনো কোনো সিনেমাকে জাজ করবেন না। আমি রিসেন্টলি এই বিজয় দেবরাকোন্ডার একটা সিনেমা দেখলাম, যেটা হচ্ছে কিংডম। মানে এত বেকার সিনেমা, এত বেকার সিনেমা, মানে কিছু বলার নেই, ঠিক আছে। তো টিজার ট্রেলার দেখে সিনেমা জাজ করার জন্য সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে হবে, তখন বোঝা যাবে যে সিনেমাটা কেমন হয়। ওভার ওভারঅল টিজারটা কিন্তু ভালো লেগেছে। টিজারে যে যে এলিমেন্টগুলো তারা দিয়েছে সেগুলো কিন্তু সিনেমাটার ব্যাপারে আমাদের এক্সাইটমেন্ট বাড়াচ্ছে। তো দেখা যাক সিনেমাটা কেমন হয় এবং এটা সোহমের একটা বড় কামব্যাক সিনেমা হতে পারে কি না। কারণ এই সিনেমাটা দেখে কিন্তু আবার সেই সোহমের সেই অমানুষের সেই পাগল গোছের যে অভিনয়, সেই একটা মানে এই টাইপের অভিনয় সোহম খুব ভালো করতে পারে। মানে তাকে তাকে দেখলে ভয় লাগবে, হ্যাঁ নায়ক হলেও কী হবে, যার মধ্যে সেই অ্যাগ্রেশনটা থাকবে, যে যদি মানে যাকে সে যদি নেগেটিভ কিরদার অভিনয় করে তাকে দেখলে ভয় লাগবে। তো এই টাইপের জিনিসটা কিন্তু সোহমের মধ্যে আছে, সেই জিনিসগুলো ভালো ফুটে তুলতে পারে। তো দেখা যায় এই সিনেমায় সেই জিনিসটা কতটা কী হয়। তো ভিডিও এই সিনেমাটা আগস্ট মাসে আসবে, তবে এখনও কবে আসবে সেই রিলিজ ডেট কনফার্ম করা হয়নি, খুব তাড়াতাড়ি আশা করি আসবে সেই ডেটটাও। তো দেখা যাক কী হয়। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.